আমাকে ঘরে চলো ও মা দাদু খুলো ওবা দাদু খুলো ও ঠাম্মী ও দাদু দদ খুলো তাকু মা আমাকে ঘরে আলো পাপা আমি এসে গসি দদ খুলো পাপা ওমা বাবা다고 আমাকে ঘরে তিলো মা আমার খিরে পেয়েছে দদ খুললো ও ঠাম্মী ঠাম্মী ও ঠাণ্ডা লাগছে ঘরে চলো নিয়ে যাও না গো পাপা আমি এসে গেছে আমি শোনা পাপা পাপা দাদা গুলো পাছা করছে ঠান্ডা পুজোর ও গোমা মা আমি দুষ্ট করব না ও মা শোনা মা আমি খেলতে যাব না আমাকে কোলে তুলো না আমি টিভি দেখব না আমি ফোনও দেখব না আমাকে ঘরে তুলো না বাবা ও বাবা আমি চলে এসছি বাবা দরজা করলো বাবা